ICT বিষয়ের প্রোগ্রামিং সম্পর্কিত একটি প্রশ্ন, সেটা হচ্ছে সুডো কোড কি? বিভিন্ন বোর্ডে প্রশ্নটি এসেছে। তো সুডো কোড হচ্ছে, আমরা অনেক সময় অ্যালগোরিদম লিখি না প্রোগ্রামের, কোন ধাপে কী করব ধারাবাহিক বর্ণনা করি, এই ধরনেরই বিশেষ করে যখন আমরা লিখি এটা অ্যালগোরিদমের বিকল্প হিসাবে অনেক সময় ব্যবহার করা হয়ে থাকে। এখন সংজ্ঞা কীভাবে লিখব? সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, সুডো হচ্ছে এই গ্রিক শব্দ এবং সুডো শব্দের অর্থ মিথ্যা বা ছদ্মনাম। সুডো হচ্ছে গ্রিক শব্দ এবং সুডো বানানটা কিন্তু PSEUDO, এইটা কিন্তু বানানটা আগে কিন্তু পি আছে, তাই না? তো সুডো হচ্ছে গ্রিক শব্দ যার শাব্দিক অর্থ হচ্ছে মিথ্যা বা ছদ্ম। এখন বা বলতে পারি যা সত্য নয়, এটি হচ্ছে শাব্দিক অর্থ। আর প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি প্রোগ্রাম রচনার সময় প্রোগ্রামকে বোঝানোর সুবিধার্থে অ্যালগোরিদমের বিকল্প হিসেবে সুডোকোড ব্যবহার করা হয়। প্রোগ্রাম রচনার সময় প্রোগ্রামকে বোঝানোর সুবিধার্থে, প্রোগ্রামের বর্ণনার সুবিধার্থে অ্যালগোরিদমের বিকল্প হিসেবে আমরা সুডোকোড ব্যবহার করি, অর্থাৎ কোন ধাপে কী করব তার ধারাবাহিক বর্ণনা এই সুডোকোড। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আমার মূলত এটি 1 মিনিটের এই জ্ঞানমূলক প্রশ্ন ছিল। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।